এরা ছাত্রদের কত ভালোবাসে যে তারা কি বলছে যে একটা করে ফুল, সমস্ত ছাত্রদেরকে তারা ফুল দিয়ে
হ্যাঁ, সবাই একটা করে নাও,
ফুল দিয়ে অভিনন্দন রাখছে,
একটা করে নাও, একটা করে নাও।
স্যার ভিডিও করতে দিল।
ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছে যে
ফুল নেবো, ফুল। ও আমি মনে করলাম ফুল দিয়ে জানাচ্ছি।
তো একটা করে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে সবাই যে তারা কত ছাত্রদের, তারা আলেমদের কত ভালোবাসে। দারুল কোরআন মডেল মাদ্রাসা নাভারণের ছাত্ররা যখন এই পানিসারায় ফুলের এই সফরে আসে, ফুলের বাগান দেখতে আসে, তখন আপনারা একটা হঠাৎ একটা অবাক ঘটনা যে আপনারা দেখতে পাচ্ছেন আশিক সাকিব ফুল ঘর, পানিসারা ফুল একেবারে মোড় ব্রিজের পাশে।
হয়ে গেছি খাটো আমি। দাঁড়া গেলাম
এই ফুলের ঘরের যে এই যুবকেরা, এরা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে।
কারে না সত্যি মানে এইটু আমি ভিডিও করতাম ভাই
এরা বলছে যে আমরা এই ছাত্রদেরকে প্রত্যেককে আমরা একটা করে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো।
তারপর আমি করতাম।
সবাই বলো আলহামদুলিল্লাহ। এখন সমস্ত ছাত্ররা দেখো, সবাই ফুল নাও, সবাই এক এক করে হাত বাড়ানো লাগবে না, সবাই নাও, সবাই নাও। ফুলের এরা ছাত্রদের কত ভালোবাসে যে তারা কি বলছে যে একটা করে ফুল, সমস্ত ছাত্রদেরকে তারা ফুল দিয়ে
হ্যাঁ, সবাই একটা করে নাও,
অভিনন্দন রাখছে,
একটা করে নাও, একটা করে নাও।
স্যার ভিডিও করতে দিল।
ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছে যে
ফুল নেবো, ফুল। ও আমি মনে করলাম ফুল দিয়ে জানাচ্ছি।
তো একটা করে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে সবাই যে তারা কত ছাত্রদের, তারা আলেমদের কত ভালোবাসে, ছাত্রদের কত ভালোবাসে, ছাত্রদের কত ভালোবাসে।
যারা নিছিস নিছিস তারা
ও স্যার আমার একটু ভিডিও করতে দেবেন না?
মাদ্রাসার
দেন, একটা দেন।
মাদ্রাসার শিক্ষক ছাত্র এখনো পর্যন্ত মাদ্রাসা ছাত্রদের ভালোবাসা আছে, আলেম ওলামার ভালোবাসা আছে, সেই প্রমাণ তারা এই আশিক সাকিব ফুলঘরের পক্ষ থেকে আমরা পাচ্ছি।
সরেন ভিডিও করি। একটা না, একটা না, বাঁচতে হবে না, যা যা দেশে সেভাবে নাও।
সবাই
চারিদিক ঘুরাচ্ছি।
নিলে কেন?
এ আমি ফুল পাইনি
এই ফুল পাইনি কোন সাইড?
স্যার, আমি
ক্যামেরা আমার নিজেই পাইনি। আচ্ছা, এখন আমরা এক মিনিট কথা বলতে চাই এই ফুল ঘরের মালিকের সঙ্গে। আপনি যাই হোক, আচ্ছা আমরা যদি বলি যে আসলে আপনারা এই মাদ্রাসা ছাত্রদের এই ভালোবাসাটা দেখালেন, আমি মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের ছাত্রদেরকে আপনারা ভালোবাসা দিয়েছেন, আমাদের শিক্ষকরা এখানে আছে। আসলে আপনাদের কেমন লাগছে এই যে বাচ্চাদের হাতে ফুল তুলে দিতে পেরে, আপনাদের কেমন লাগছে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। শুধু তাই না, আচ্ছা মাশাআল্লাহ, এই ছেলেরা বলতেছে যে এরা শুধু আজকের জন্য না, বরং যারা যে সমস্ত মাদ্রাসা ছাত্ররা আসে, হ্যাঁ, যারা মাদ্রাসা ছাত্ররা এভাবে আসে তাদেরকে এইভাবে তারা ভালোবাসে। আমি মনে করি মাদ্রাসা ছাত্রদের এই ভালোবাসা তাদের ব্যবসা বাণিজ্যকে আল্লাহ আরো সম্প্রসারণ করে দেবেন, আরো বৃদ্ধি করে দেবেন এবং মাদ্রাসা ছাত্রদের প্রতি তাদের এই ভালোবাসাকে আল্লাহ তাআলা তাদের কাছে যেন এটা একটা নাজাতের ওসিলা বানায়। কিয়ামতের ময়দানে মাদ্রাসা ছাত্ররা যখন জান্নাতে যাবে তখন এই যুবকরাও যেন আল্লাহ এই ফুলের ভালোবাসা নিয়ে তারাও জান্নাতে যেতে পারে। সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুলেছি তুলেছি তুলেছি। ধর, ধর, ধর।